আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। হামাস ইসরায়েল যুদ্ধের আপডেট, থামছে না লেবানন, মুহুর্মুহুর আক্রমণ। এবার লেবানন ইসরায়েল সীমান্ত এলাকায় তীব্র হামলা, পাল্টা হামলা। আরও জানাবো, উত্তর গাজা পুরোপুরি বিধ্বস্ত, ইসরায়েলের নজর এখন দক্ষিণে। এদিকে ইয়েমেনের তাণ্ডব শুরু, মার্কিন যুদ্ধজাহাজকে লক্ষ্য করে ভয়াবহ ড্রোন হামলা। এবার গাজা থেকে ফিলিস্তিনিদের বহিষ্কারের চেষ্টা করলে ইসরায়েল মুছে যাবে, হিজবুল্লাহ উপমহাসচিবের হুঁশিয়ারি। জানাবো এবার বন্ধ হয়ে গেল গাজার সব যোগাযোগ ব্যবস্থা। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বললেন, ইসরায়েল গাজায় হামলা বন্ধ করবে, এটা প্রত্যাশা করা বাস্তবসম্মত নয়। এবং সর্বশেষ জানিয়ে দিব, বিদ্রোহীদের হামলায় টিকতে না পেরে ভারত পালাচ্ছে মিয়ানমারের সৈন্যরা।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
লেবানন ইসরায়েল সীমান্ত এলাকায় তীব্র হামলা, পাল্টা হামলা। ইসরায়েলের সাথে লেবাননের সীমান্ত জুড়ে গোলাবর্ষণ তীব্র আকার ধারণ করেছে। বৃহস্পতিবার লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ বলেছে, সীমান্তে ইসরায়েলের আটটি অবস্থান লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তারা। আর ইসরায়েল বলেছে, হিজবুল্লাহর হামলার জবাবে লেবাননের যুদ্ধ বিমান থেকে বোমা হামলা ও গোলাবর্ষণ করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। ইরান সমর্থিত হিজবুল্লাহ এক বিবৃতিতে বলেছে, তারা ইসরায়েলের ভেতরে আটটি এলাকায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই হামলার লক্ষ্যবস্তু করা হয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী, তাদের ব্যারাক ও অন্যান্য সামরিক চৌকি। লেবাননে একটি নিরাপত্তা সূত্র ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে বলেছে, লেবাননের দক্ষিণাঞ্চলের সীমান্ত জুড়ে কমপক্ষে এক ডজন গ্রামে ড্রোন হামলা সহ যুদ্ধবিমান থেকে বোমা নিক্ষেপ করেছে ইসরায়েলি বাহিনী। অপরদিকে ইসরায়েলি সামরিক বাহিনীর একটি বিবৃতিতে বলা হয়েছে, লেবাননে হিজবুল্লাহর একটি ঘাঁটিতে যুদ্ধবিমান থেকে গোলাবর্ষণ করা হয়েছে। এই ঘাঁটি থেকে হিজবুল্লাহ সদস্যরা ইসরায়েলি ভূখণ্ডে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে চেষ্টা করেছে। এছাড়াও হিজবুল্লাহর আরও কিছু স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে সৈন্যরা। তবে হিজবুল্লাহর হামলায় ইসরায়েলের কোনো ক্ষয়ক্ষতি কিংবা হতাহত হয়নি বলে বিবৃতিতে জানানো হয়েছে। লেবাননের নিরাপত্তা সূত্র বলেছে, গত সাত অক্টোবর হামাসের সাথে ইসরায়েলের যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলি বাহিনীর সাথে গোলা বিনিময় করে আসছে হিজবুল্লাহ। তবে যুদ্ধ শুরুর পর সবচেয়ে সহিংস দিন ছিল বৃহস্পতিবার। বিবৃতিতে গাজা উপত্যকার আমাদের দৃঢ়চিত্তের ফিলিস্তিনি জনগণের সমর্থনে ইসরায়েলের হামলা করা হচ্ছে বলে জানিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েল লেবানন সীমান্ত এলাকায় এবারের এই সংঘাতে দু হাজার ছয় সালের ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধের চেয়েও ভয়াবহ আকার ধারণ করেছে। গত সাত অক্টোবর হামাস ইসরায়েলের যুদ্ধ শুরুর পর থেকেই প্রত্যেক দিন ইসরায়েলের সামরিক বাহিনীর সাথে হিজবুল্লাহ যোদ্ধাদের প্রাণঘাতী সংঘর্ষ চলছে।
গাজা উপত্যকায় চলমান যুদ্ধ আঞ্চলিক সংঘাতে রূপ নিতে পারে বলে সতর্ক করে দিয়েছেন বিশেষজ্ঞরা। লেবাননের নিরাপত্তা কর্মকর্তারা বলেছেন, লেবানন সীমান্তে ইসরায়েলি বাহিনীর সাথে সহিংসতা এখনও পর্যন্ত সত্তর জনের বেশি হিজবুল্লাহ যোদ্ধা এবং দশ বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। আর হিজবুল্লাহর সাথে সংঘর্ষে ইসরায়েলের সামরিক বাহিনীর অন্তত সাত সদস্যসহ দশ বেসামরিক নিহত হয়েছেন। উভয় সীমান্ত থেকে হাজার হাজার মানুষ নিরাপদ আশ্রয় সন্ধানে বাড়িঘর ছেড়ে পালিয়েছেন, সূত্র জানাচ্ছে রয়টার্স। উত্তর গাজা পুরোপুরি বিধ্বস্ত, ইসরায়েলের নজর এখন দক্ষিণে। অব্যাহত ও নির্বিচারে বোমা হামলায় গাজার উত্তরাঞ্চলে প্রায় সব অবকাঠামো ধসিয়ে দিয়েছে ইসরায়েল। এছাড়া জীবন বাঁচানোর কথা বলে উত্তরাঞ্চলের সব বাসিন্দাকে দক্ষিণ দিকে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলি সেনারা। সেই নির্দেশনা মেনেই নিজ বাড়িঘর সহ সবকিছু ছেড়ে দক্ষিণ দিকে চলে এসেছেন লাখ লাখ মানুষ। উত্তরাঞ্চলে ধ্বংসযজ্ঞ চালানোর পর এখন দক্ষিণ দিকে নজর দিয়েছে দখলদার ইসরায়েলি সেনারা। তারা এখন দক্ষিণাঞ্চলে অভিযান চালানোর পরিকল্পনা নিয়েছে। বার্তা সংস্থা রয়টার্স বৃহস্পতিবার একটি বিবৃতি বা প্রতিবেদনে জানিয়েছে, গাজার দক্ষিণাঞ্চলের চারটি শহরে বুধবার রাতে ও বৃহস্পতিবার সকালে বিমান থেকে লিফলেট ফেলেছে ইসরায়েল। সেখানে তারা বলেছে, হামাসের কার্যক্রমের কারণে এই অঞ্চলের চারটি শহর বনে সোহাইলা, খুজা, আবাসান এবং কারারায় ইসরায়েলি সেনাদের অভিযান চালাতে হবে, ফলে আপাতত বাসিন্দাদের এখান থেকে সরে যেতে হবে। লিফলেটে সাধারণ মানুষ খান ইউনিস শহরের কাছাকাছি নিরাপদ স্থানে চলে যাওয়ার নির্দেশনা দিয়েছে তারা। আর দক্ষিণাঞ্চলের চার শহরের বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দেওয়ার বিষয়টি ইঙ্গিত করেছে। গাজায় হামলার ব্যাপ্তি বৃদ্ধি করবে দখলদার ইসরায়েলি সেনারা। ওই শহরগুলোতে লিফলেট করার সঙ্গে ব্যাপক বোমা হামলাও চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ঘনবসতিপূর্ণ গাজা উপত্যকার উত্তরাঞ্চলে বাসিন্দারা জীবন বাঁচাতে দক্ষিণাঞ্চলে চলে আসায় বর্তমানে সেখানে বিপর্যয়কর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এখন সেখানকার বাসিন্দাদের যদি আবারও সরে যেতে বলা হয় তাহলে পরিস্থিতি আরও খারাপ হবে। এদিকে ইসরায়েলি বিভিন্ন অবৈধ বসতি লক্ষ্য করে গত সাত অক্টোবর ব্যাপক হামলা চালায় হামাস। এর প্রতিশোধ নিতে হামাসকে পুরোপুরি নিশ্চিহ্ন করে দেওয়ার হুমকি দিয়েছে ইসরায়েল সরকার। সেই হুমকি অনুযায়ী গত আঠাশ অক্টোবর থেকে গাজা স্থল হামলা শুরু করে দিয়েছে তারা। টানা বিমান হামলা ও স্থল হামলা চালিয়ে গাজার উত্তরাঞ্চলের সবচেয়ে জনবহুল অঞ্চল গাজা সিটির প্রায় সবকিছু ধ্বংস করে দিয়েছে ইসরায়েলি বাহিনী। সাধারণ মানুষের ঘরবাড়ি ধ্বংস করা ছাড়াও সেখানকার হাসপাতালে হামলা চালিয়েছে তারা। ইসরায়েলের সব নির্বিচার হামলায় গাজা এখনও পর্যন্ত প্রায় বারো হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও তিরিশ হাজারের বেশি মানুষ, সূত্র জানাচ্ছে রয়টার্স। মার্কিন যুদ্ধজাহাজকে লক্ষ্য করে ইয়েমেনে ড্রোন হামলা। মার্কিন নৌবাহিনীর একটি যুদ্ধজাহাজকে লক্ষ্য করে ড্রোন ছুড়েছে ইয়েমেন। দেশটির বিদ্রোহী গোষ্ঠী হুতিরা লোহিত সাগরে এই হামলা চালিয়েছে। বৃহস্পতিবার এএফপি এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা জানিয়েছেন, লোহিত সাগরের দক্ষিণাঞ্চলে মার্কিন নৌবাহিনী একটি যুদ্ধজাহাজকে লক্ষ্য করে ড্রোন ছোড়া হয়েছে, তবে তারা এই ড্রোনটি ভূপাতিত করতে সক্ষম হয়েছে। মার্কিন নৌবাহিনীর যুদ্ধজাহাজ ইউএসএস টমাস হেডনার লোহিত সাগরের বাবেল মান্দেব অতিক্রম করাকালে ইয়েমেন থেকে এই ড্রোন ছোড়া হয়েছে। এরপর জাহাজ থেকে ড্রোনটি পানিতে ধ্বংস করা হয়। কর্মকর্তারা জানিয়েছেন, নিজেদের কর্মকর্তাদের সুরক্ষা দিতে একজন ক্রু এই পদক্ষেপ নিয়েছেন। এই হামলায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এছাড়া জাহাজটি সম্পূর্ণ অক্ষত রয়েছে। মার্কিন এই যুদ্ধ জাহাজকে লক্ষ্য করে ড্রোন হামলার কারণ এখনও স্পষ্ট নয়। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা এই হামলার জন্য হুতিদের সরাসরি দায়ীও করেননি। তবে এই বিদ্রোহী গোষ্ঠী গত সাত অক্টোবর থেকে ইসরায়েলে অন্তত ছয়টি হামলা চালিয়েছে। এর আগে মার্কিন নৌবাহিনীর আরেক যুদ্ধজাহাজ ইউএসএস ক্যারিনিও গত উনিশ অক্টোবর হামলার মুখে পড়েছে। ওই সময় জাহাজটি লক্ষ্য করে তিনটি ক্ষেপণাস্ত্র ও কয়েকটি ড্রোন ছুড়েছে ইয়েমেন। তবে মার্কিন কর্মকর্তারা বলছেন, এই ড্রোনগুলো তাদের জাহাজকে লক্ষ্য করে করা হয়নি। বুধবার টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি জাহাজ দেখলেই হামলার হুমকি দিয়েছে ইয়েমেন। দেশটি বিদ্রোহী গোষ্ঠী হুতিরা জানিয়েছে, লোহিত সাগরে ইসরায়েলি জাহাজ দেখলেই হামলা করা হবে। হুতিদের নেতা আব্দুল মালিক আল হুতি বলেছেন, তারা লোহিত সাগরে ইসরায়েলি বাণিজ্যিক জাহাজের ওপর নজরদারি করছে। ইসরায়েলি পতাকা বহন করে না এমন জাহাজের ওপর নজর রয়েছে বলে জানিয়েছে দলটি। আল মাসিরা টিভিকে তিনি বলেছেন, আমরা লোহিত সাগরে নজরদারি করছি। এই নৌপথে ইসরায়েলি জাহাজের ওপর আমাদের তীক্ষ্ণ নজর ও অনুসন্ধান চলছে। তিনি বলেন, শত্রুরা এই অঞ্চলে বিশেষ করে বাব আল মান্দবে ছদ্মবেশে চলাচল করছে। তারা নিজেদের পতাকা উড়িয়ে চলার সাহস করছে না, এমনকি এই অঞ্চলে চিহ্নিতকরণ সরঞ্জাম বন্ধ করে তারা চলাচল করছে। হুতির এই নেতা বলেন, আমরা খোঁজ করছি এবং তাদের জাহাজের বিষয়টি যাচাই করছি। তাদের জাহাজ পেলে আমরা হামলা চালাতে পিছপা হব না। এবং সর্বশেষ জানিয়ে দিব, হিজবুল্লাহ উপমহাসচিবের হুঁশিয়ারি, গাজা থেকে ফিলিস্তিনিদের বহিষ্কারের চেষ্টা করলে ইসরায়েল মুছে যাবে। লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর উপমহাসচিব শেখ নাইম কাসেম বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল যদি গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনি জনগণকে বহিষ্কারের চেষ্টা করে তাহলে স্বয়ং ইসরায়েল চিরদিনের জন্য মুছে যাবে। তিনি আরও বলেন, গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে আগ্রাসন চালাচ্ছে তা বন্ধ করার জন্য মার্কিন স্বার্থে হামলা করা উচিত। স্পেনের প্রভাবশালী দৈনিক পত্রিকা এল মান্ডোকে দেওয়া এক সাক্ষাৎকারে শেখ নাইম কাসেম এসব কথা বলেছেন। তিনি বলেছেন, যদি ইসরায়েল আগ্রাসন বাড়ানোর সিদ্ধান্ত নিয়ে থাকে তাহলে তারা নিজেরাই নিজেদের কবর খুঁড়েছে এবং চিরদিনের জন্য মুছে যাওয়ার পথ তারাই করে দিয়েছে। ইসরায়েলি থিঙ্ক ট্যাঙ্কগুলো গাজা থেকে ফিলিস্তিনিদের বহিষ্কার করার জন্য দখলদার ইসরায়েল সরকারের কাছে যে প্রস্তাব দিয়েছে সে বিষয়ের প্রতি ইঙ্গিত করে শেখ নাইম কাসেম এসব কথা বলেছেন। ইসরায়েলের এই প্রস্তাব সেখানকার গণমাধ্যমগুলোতে প্রচারিত হয়েছে। শেখ নাইম কাসেম বলেছেন, গাজার বেসামরিক জনগণের উপর ইসরায়েলে হামলা বন্ধের চেষ্টা করছে হিজবুল্লাহ। এই অবস্থায় ইসরায়েল যদি হামলা বন্ধ না করে তাহলে সত্যিকার অর্থে যুদ্ধ বিস্তারের সম্ভাবনা রয়েছে। হিজবুল্লাহর এই নেতা বলেছেন, প্রতিদিন ইসরায়েলি হামলায় বেসামরিক নাগরিক হত্যার ঘটনা বেড়েই চলেছে। ইসরায়েলে এই ধরনের হামলা বন্ধ করার জন্য আমাদের সামনে কিছু হামলার পরিকল্পনা রয়েছে, তবে এটি এমন এক সিদ্ধান্ত যা যুদ্ধক্ষেত্রে নেওয়া হয়। তিনি বলেন, যদি ইসরায়েল আমাদের ওপর হামলা করে তবে আমাদের নিজেদেরকে রক্ষা করতে হবে এবং আমরা সমস্ত শক্তি ব্যবহার করব। আমরা ইসরায়েলি হুমকিতে মোটেই ভীত নয়, আমরা বিশ্বাস করি আমরা বিজয়ী হব। তিনি বলেন, দু হাজার ছয় সালের চেয়ে হিজবুল্লাহ এখন অনেক বেশি ভালো অবস্থানে রয়েছে। গত সাত অক্টোবর অভিযানকে গাজাভিত্তিক যোদ্ধাদের নিজস্ব সিদ্ধান্ত বলেও তিনি উল্লেখ করেছেন। সূত্র জানাচ্ছে পার্স টুডে।